তাল্লা বলেছেন অস্তাক ফিরিলি দম্বিক এখানে আরেকটা আশ্চর্য ব্যাপার হলো যদিও মনে হচ্ছে যে আয়াতের বাহ্যিক অর্থ যে আপনি আপনার ত্রুটির পাপের জন্য ক্ষমা চান কিন্তু আমরা জানি যে রাসুল্লাহ সাল্লাম আলহি ওয়াসাল্লামের কোনো পাপ বা ত্রুটি ছিল না তাহলে এখান থেকে একটা কোন শিক্ষাটা আমি আপনাকে দিতে পারি আমার দোয়ার অধ্যায়ের একটা একটা আলোচনা আছে আমি জানি না এটা কেউ ওইভাবে বলেছে কিনা আপনাদেরকে কিন্তু আমি প্রায় বলি যে কোনো কল্যাণকর কিছু দোয়া করতে হলে প্রথম নিজের জন্য করতে হয় কার জন্য করতে হয় নিজের জন্য করতে এটা হচ্ছে সোনা এটাই আদল দেখেন উদ্দেশ্য হল আমাদের জন্য ক্ষমা চাওয়া যে আমাদের পাপের কারণে ক্ষমা কিন্তু সোনা হিসেবে আল্লাহ নিজে শিখাচ্ছেন তাহলে সেটা আগে আপনি নিজের জন্য চান মানে ক্ষমাই যখন চাইবেন তাহলে আপনি আগে নিজের জন্য চান তারপরে তাদের জন্যে চান কিন্তু নিজেরটা এটা মুখ্য না মুখ্যটা আমাদের যে আপনি আপনার উন্নতের জন্য ক্ষমা চান কিন্তু এটা যেহেতু আদব যে কোনো কলঙ্কর কিছু আগে নিজের জন্য চাইতে হয় এই জন্য রাসুল্লাহ সাল্লা সাল্লাম হয়তো এভাবে বলেছে আল্লাহ আল্লাহ আমার অপরাধকে ক্ষমা করেন আমার মমিন পুরুষ মমিন নারীদেরকে আল্লাহ ক্ষমা করেন উম্মা সালাম রাজি আল্লাহ তালা রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে নিয়া রসুল্লাহ আবা সালমা কাদ মাত আবু সালমা ইন্তেকাল করেছেন তা আমি তার জন্য কি দোয়া করবো তখন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলতেছেন কলি তুমি বলো আল্লাহ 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 তুমি আমাকে ক্ষমা করো এবং তাকে ক্ষমা করো তার মানে কি জিজ্ঞাসা করতে এসেছেন যে মুর্দার জন্য আমি কি ক্ষমা কি দোয়া করব। রাসুল তাকে শিক্ষা দিচ্ছেন তুমি নিজের জন্য আগে বল আল্লাহ আমাকে মাফ করো এবং তাকে মাফ করো তাহলে দেখেন ক্ষমা চাওয়া এটাই হলো জীবিত এবং মৃতদের জন্য সবচেয়ে দামি এবং প্রধান দোয়া এটা করতেই হবে নিজের ক্ষমার জন্য যে কোনো ব্যক্তি যদি আপনার কাছে আগে দেওয়া চায় আপনি বলুন আল্লাহ আমাকে এবং আপনাকে ক্ষমা করুন রহম করুন মানে এটা আগে নিজের জন্য করতে হবে তো আল্লাহ সুল হুয়া তালা মূলত রাসরুল্লাহ সাল্লাহ আলিহি আসাল্লামের পাপ এটা মুখ্য নয় কারণ তার পাপ নাই আল্লাহ আগেই ক্ষমা করে দিয়েছেন কিন্তু আদব অনুযায়ী যে আপনি আপনার নিজের জন্য এবং তাদের জন্য ক্ষমা চান তারা সর সাল্লাহ আলিহি আসাল্লামকে দিয়ে আল্লাহ আমাদের জন্য ক্ষমা চাইয়েছেন এই আদেশ যেমন শুরুর দিকে ছিল মানে একবার ইসলাম নাজিল হওয়ার শুরুর দিকে ছিল এবং এই আদেশটাই ছিল জীবনের শেষ আদেশ তাকে ইন্তেকালের সময় আল্লাহ যেই সুরা নাজিল করেছেন আমরা জানি সর্বশেষ সুরা সুরা আনসর একশো দশ নম্বরে রয়েছে আমপারা একেবারে শেষের দিকের সুরা সেই সুরা যখন নাজির হয়েছে তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইঙ্গিত দিয়ে দিয়েছেন আপনার দায়িত্ব মোটামুটি শেষ হয়ে গেছে এখন আপনার কাজ হলো শুধু আপনি আপনার রবের প্রশংসা করতে থাকেন এবং নিজের জন্য ক্ষমা চান আল্লাহ বলেছেন ফায়দা যে ইজা জা আনসুরুল্লাহি ওয়াল ফাত ওয়া নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা দেখেন ইস্তেগফার আর তওবা যে একই অর্থ এখানে আল্লাহ সুবাহ বলতেন ইন্নাহু কানা গফার আল্লাহ গফারা বলে কি বলেছেন তার মানে যে ব্যক্তি ক্ষমা চায় মূলত তওবার উদ্দেশ্যে সে ক্ষমা চাইবে আর আল্লাহ বলেছেন আর আমি তওবা গ্রহণকারী বুঝলেন তা আল্লাহ ক্ষমা গ্রহণকারী মানে আমি তওবা গ্রহণকারী এই জন্য আল্লাহ দুইটা কথাকে একসাথে বলে দিয়েছেন ইন্নাহু কানা তওয়াবা তার মানে যেই ব্যক্তি ক্ষমা চায় মূলত সে তো এই উদ্দেশ্যেই ক্ষমা চাওয়া উচিত যে আল্লাহ আমি তওবা করে তোমার কাছে ফিরে আসলাম তো রাসুল্লাহ সাল আলী ওয়াসাল্লামের জীবনের শেষ আদেশও এটাই করা হয়েছে যে ফাসাব্বিক বেহান দেরাব্বিক অস্তা আপনি নিজের জন্য ক্ষমা চান ইন্না কানা না তা তাহলে ক্ষমা চাওয়া এটা কতটা গুরুত্ব রাখে আপনি মনে করেন যে রাসুল্লাহ সাল আলহি কে আল্লাহ সব সময় শিক্ষা দিতেন যে আপনি ক্ষমা চান ক্ষমা চান আর আল্লাহ সোহানা হওয়া তালা রাসূলকে যে শিক্ষা দিয়েছেন তিনি যেটা আমল করতেন তার প্রত্যেকটা দোয়া এটা প্রমাণ করে যে রাসূল প্রতিদিন কতবার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন এটা প্রমাণ করে যেমন যেমন কোরআনের আয়াত থেকে দেখালাম তেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দোয়া কি ছিল সেটা আপনি জেনে নেন আয়েশা রাদিয়াল্লাহু তালান হা তিনি বলেন যে সামিয়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইনদাল ইন দা ওয়ফাতহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় আমি তাকে কথা বলতে শুনেছি তিনি দোয়াতে বলতেছেন আল্লাহ হুম্মাগু ফিরিলি হামনি আল্লাহ তুমি আমাকে ক্ষমা কর আমার উপরে রহম করো ওয়াল হেকনি বের রফিক আরেকটা বর্ণনা আসছে ওয়াল বের রফিক ইল আলা আমাকে সুচ্চ সঙ্গীর সাথে মিলিয়ে দেন এটা ছিল রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের দোয়ার মাঝে সর্বশেষ দোয়া তিনি বলতে আল্লাহ হুম্মাগু ফিরিলি হামনি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার উপরে রহম করো আলহেকি বের আলা এই হাদিস দুইটা আপনি বুখারিতে এবং তিরিমিজিতে পেয়ে যাবেন বুখারিতে হাদিস হচ্ছে পাঁচ হাজার ছয়শো চুহাত্তর এবং তিরিমিজিতে হাদিসটি আছে তিন হাজার চারশো ছিয়ানব্বই তার মানে এই হাদিস থেকে আমরা যেটা জানলাম ক্ষমা এইভাবেও চাওয়া যায় আল্লাহ হম্মাদু ফিরিলি ওর হামনি আল্লাহ হম্মাদু ও আর হামনি তো এটা ছিল রাসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে শিক্ষা যে তার পুরো জীবনটাতেই তিনি এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতেই থেকেছে এবং তার শেষ বাক্য ছিল এটাই আল্লাহ মাগু ফেরিলি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো তাই জন্য ক্ষমার গুরুত্ব ইস্তেক ফার করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা আজকে আমরা ছেড়ে দিয়েছি আমরা যে কত পাপ করে বসে আছি কিন্তু একবার আল্লাহর কাছে বলতেছি না এটা আমাদের জন্য অনেক বড় ত্রুটি দ্বিতীয়ত হচ্ছে ক্ষমা চাওয়ার মর্যাদা এবং গুরুত্ব সম্পর্কে কোরআনের বেশ কিছু আয়াত আল্লাহ সরাসরি আমাদেরকে এই আদেশই করেছেন যে তোমরা ক্ষমা চাও যেমন একটি আয়াত যেটা আমি শুরুতেই পাঠ করেছি সোরা নিসা চার নম্বর সোরার একশো ছয় নম্বর আয় তা আল্লাহ সোহানা হুয়াতলা বলেছেন ওয়াস্তাব তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও বল ওস্তাব ও ফেরুল্লাহ মানি ওয়াস্তাব ও মানি আপনি কি বলবেন তখন আস্তাগ ও ফেরুল্লাহ এটা হচ্ছে সিকিম এন আল্লাহ হাখিয়ান গফুর আর রাহিমা কেননা আল্লাহ সোহানা হুয়াতলা হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান এই জন্য আমাদেরকে বলেছেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও এই আয়াত রমি দার কি অস্ত গফেরি লাইট এই মো একটা আয়া তাল্লা বলেছেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও কান আল্লাহ হচ্ছেন ক্ষমা এবং দয়া বা অপরা আয়াতে আল্লাহ সালহানা হুয়া তালা বলেন অক রব্বী গোফির ওয়া রাহেম ওয়ান্তা খৈর ও র তুমি আল্লাহর কাছে প্রতিনিয়ত এই দোয়া করো অপর ও তুমি বলো রব্বী গোফিরনি ওরা হেম ওয়ান্তা খাই আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার উপরে তুমি রহম করো নিশ্চয়ই তুমি উত্তম তুমি উত্তম দয়াবান যত মানুষ দয়া করে থাকে পৃথিবীতে বা যত কিছু একের ওপরের উপরে দয়া করে থাকে তুমি সবার ঊর্ধ্বে তুমি সবার সব দয়ার উপরে তোমার দয়া আল্লাহ তুমি আমার উপরে রহম করো এইভাবে আয়াত নাজিল করা হয়েছে যেটা আপনি সোলামু তেইশ নম্বর সুরার সর্বশেষ আয়াত এটি একশো আঠারো নম্বর আয়াত তাল্লাহ বলেছেন তোমার আল্লাহর কাছে ক্ষমা চ এখানে বলেছেন তোমার আল্লাহর কাছে ক্ষমা আর কাছে রহমত কামনা করো হাদিসে কুদ্সিতে আল্লাহ সুহান হুয়া তালা আমাদেরকে জানিয়েছেন যে হাদিসটি একটু লম্বা ইমাম মুসলিম রাহমাহুল্লাহ তিনি তার কিতাবুল বিরিওয়া সেলা ছেচল্লিশ নম্বর অধ্যায়ের পনেরো নম্বর পর্বে এনেছেন তাহরেন জুল জুলম করা হারাম সেই জায়গায় একটা লম্বা হাদিস তাতে আবিজার রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম فيما يحكي عن ربহি রব থেকে এ হাদিস আমাদের কাছে বর্ণনা করেছেন তার মানেটা আছে হাদিসে কুরসি анাহু ক্বাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে বলেছেন ইয়া ইবাদি হে আমার বান্দারা ইননাকুম তুখতিউনা بالليل والنهار তোমরা রাত এবং দিনে কত পাপের মধ্যে তোমরা জড়িয়ে যাচ্ছো

ক্ষমা করে দিয়ে থাকে তাহলে তুমি ক্ষমা চাও তোমাকে পাপ মাফ করে দেওয়া হবে ফাস্তাগো ফেরুনি তুমি আমার কাছে ক্ষমা চাও আগো ফেরুল আকুম আমি তোমাদেরকে ক্ষমা করে দেব তার মানে এখান থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে আল্লাহর কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে চাইলেই আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন এটা আল্লাহর ওয়াদা এই জন্য আমাদেরকে প্রতিনিয়ত আল্লাহ সুহানা হুমতালার কাছে ক্ষমা চাইতে হবে পাপের কথা যখনই মনে হবে কে কি পাপ করেছে সবাই কিন্তু জানে যখন যে পাপটার কথা আপনার মনে পড়ে যাবে তখনই বলবেন আশা করলাম রব্বিক ফেরি আল্লাহ ফেরি এভাবে বলতেই থাকবেন রাসূল্লা সাল্লাহ আলি হওয়া সাল্লাম নিজেও আমাদেরকে এই ক্ষমা চাওয়ার প্রতি উৎসাহিত করেছেন যেমন ইবনে ওমার কালা কালা রাসূরুল্লাহি সাল্লাহ আলাই হেউয়া সাল্লাম ইয়া আই নাস্তবু ইলহা তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও এখানে আমি টওবাটাকে ক্ষমা চাওয়ার অর্থে কেন বললাম কারণ এটা মূলত ইস্তিফারের কথাই আছে কারণ রাসূলের ভাষা থেকে সেটা আপনি বুঝতে পারবেন

আমি মোহাম্মদ প্রতিদিন আল্লাহর কাছে একশো বার ক্ষমা চেয়ে থাকি আপনি কি মনে করেন এটা ইমা মুসলিম কোর্ট করেছেন কিতাব জিক্রের মধ্যে যেটা আপনি ছয় হাজার সাতশো বাউন্নতে পেয়ে যাবেন মোহাম্মদ রাসুল্লাহ আলাই তিনি প্রতিদিন যদি আল্লাহর কাছে একশো বার ক্ষমা চান অথচ তার কোনো পাপ নাই আর আমরা পাপের ঢের নিয়ে বসে আছি কিন্তু একবারও ক্ষমা চাই না কি পার্থক্য আপনি দেখেন তো আকাশ পাতাল ব্যবধান আমাদের নবীর চরিত্রের সাথে আমাদের আকাশ পাতাল ব্যবধান অথচ আমাদেরকে তার আদর্শ গ্রহণ করতে বলা হয়েছে তো এইভাবে আল্লাহ সুহানা হুয়া তালা জানিয়েছেন আমাদেরকে প্রত্যেক নবী তাদের জাতির কাছে যত দাওয়াত দিয়েছেন তার মধ্যে এটা হচ্ছে মুখ্য এটা হচ্ছে মূল কি যে হে আল্লাহর কাছে ক্ষমা চাও সবাই প্রত্যেক নবী এই দাওয়াত দিয়েছেন কোরআন আল্লাহ সুহানা হুয়া তালা একাধিক নবীর কথা নাম ধরে ধরে বলেছেন যেমন সোরা হু এগারো নম্বর সুরাত একষট্টি নাম্বার আল্লাহ বলেছেন ও আইলা সাম দা আহা হাম সালহাম ইয়া কওমে কৌমে আবুদুল্লাহ মালা কমে ইলাহিম ভাইরু হোয়াং শাহ কমিনাল আরো দেওয়া আমারা কুফি হা ফাস্তাব উফেরু সুমাতু বুঝলি তিনি তোমাদের সেই সত্তা যিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করে আবার তোমাদেরকে জমিনে ছড়িয়ে দিয়েছেন ওতে ফাস্তাবু ফেরু তার কাছে তোমরা ক্ষমা চাও ক্ষমা মাফ চাও ফাস্তাবু ফেরু ثم تو إلي ومن تار ديكي ফিরে আসো কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্না রাব্বিক ক্বালীবুম মুজিব আমার রব অত্যন্ত নিকটে আছেন এবং তিনি তোমার ডাক শুনতে পা এটা সূরা হূদের 61 তে রয়েছে এবং তেমনি শুআইব আলাইহিস সালাম তিনিও তার জাতির কাছে এই দাওয়াত দিয়েছিলেন তিনি বলেছেন ওস্তব ও ফিরো তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও সুমা তুব ইলেই তার কাছে ফিরে আসো এ নরবী রাহি মুনুত আমার দয়াময় এবং তিনি অনেক বেশি তোমাদেরকে ভালোবাসেন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন এটা নবীদের মাধ্যমে আমাদেরকে জানানো হয়েছে যে তোমরা শুধু আল্লাহর কাছে ক্ষমা চাও এটা আপনি সুরাহদ এগারো নম্বর সুরা নব্বই নম্বর আয়াতে পেয়ে যাবেন এবং সর্বপ্রথম রাসূ তিনি তা আরো চমৎকার করে বলতেন নো আলাইহি সালাম তার কথাটা মানে নু আলহি ইসলাম মানে প্রথম রাসূল তার কথা যখন শেষ রাসুলকে জানানো হয়েছে তার মানে জেনে নেন এর মাঝখানে কোনো যুগ বাকি নাই সব রাসুলই তাদের উম্মতকে বলতেন যে আল্লাহর কাছে ক্ষমা আছে যেহেতু এটা আয়াত কোরআনে নাজিল করা হয়েছে আর প্রথম রাসুলের কথা তার মানে কি সবারই কথা এটাই যে তিনি বলতেন ফাকুল তোস্তাবু ফিরু রব্বাকুম এন্না হুকানা সালাম তার জাতিকে কথা বলেছিলেন আমি আমার জাতিকে দাওয়াত দিয়েছিলাম তোমরা তোমার কাছে ক্ষমা তিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন এভাবে প্রত্যেকটা নবী তারা তাদের জাতিকে ডেকে ছিলেন আমরাও আপনাদেরকে এইটাই ডাকি আমাদেরকে এটাই ডাকা হয়েছে আমরা যেন সবাই আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহর চাইলে কি পেতে পারি সেটা সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে পেশ করে এটা নিয়ে যে ধারাবাহিকতা আলোচনা থাকবে যে বেশি লম্বা করব না যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন তার প্রথম প্রাপ্য সেটা কি যখন ক্ষমা চাইবেন তখনই মা তখন এটা প্রথম মানে যখনই আপনি বলবেন আল্লাহ হম্মা গফির তখনই মাফ আপনাকে ক্ষমা করে দেওয়া হবে নু আলাইহিস সালামের কথা থেকে আপনাদেরকে পেশ করি নু আসালাম কি বলেছিল ফকুল তুস্তা গফিরু রব্বাকুম কেনা গফওয়ারা তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাও তাহলে তোমাদের প্রথম প্রাপ্য হলো আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন এটা আল্লাহ সুবাহার ওয়াদা যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন আল্লাহ সুবহান তিনি কোরআনে এই ওয়াদাটাকে এমনভাবে বলেছেন যেই ব্যক্তি যখন ক্ষমা চায় তাকে তখনই ক্ষমা করে দেয়া হয় কেমন পর্যন্ত তার অপেক্ষা করা হয় না তার মানে আপনি যখনই ক্ষমা চাইবেন তখনই আপনাকে ক্ষমা করে দেওয়া হবে তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে

যারা বলেছেন অমাইয়া মালসু আন আউ ইয়াজ লিমনসা সুমাইয়েস্তা গুফিদুল্লাহ ইয়াজিদুল্লাহ গফর আর রহিমা নিশ্চয়ই যারা অমাইয়া মালসু খারাপ কাজ করেছ আও ইয়াজ লিমিনাপ্সা অন্য কোনোভাবে নিজের নকশের উপরে জুলুম করেছে। যেমন এক হলো জেনা করা মদ খাওয়া জুয়া জুয়া খেলা এগুলো হচ্ছে পাপ পাপের মাধ্যমে আপনি সু খারাপ কাজ করেছেন আর যারা নামাজ ছেড়ে দিচ্ছেন আপনি কোন খারাপ কাজ করেছেন আপনি কোনো খারাপ কাজ করেন নাই মানে আপনি কোনো কিছু করেনই নেই কিন্তু আপনি কি করেছেন লিম নাফসা আপনি আপনার নাফসের উপরে জুলুম করলেন আপনি নামাজ না পড়া মানি আপনি আপনার নাফসের উপরে জুলুম করলেন এটা শিরকের মতো জুলুম শির্ক একজন মোশরেককে যদি এক পাল্লায় রাখা হয় আর এক পাল্লায় যদি একটা বেনামাজিকে বসিয়ে দেওয়া হয় পাপে সমান সমান হবে কি মনে করেন আপনি ভাববেন না যে নামাজ ছেড়ে দেওয়া এটা কি আপনি জেনে নেন এই মুশরেকের সাথে যে আচরণ করা হবে এই বেনামাজের সাথে একই আচরণ করা হবে তাহলে মর্যাদায় সমান তাহলে বেনামাজি হওয়াটা কত বড় পাপ আপনি মনে করেন সমান যেই ব্যক্তি শিরিক করলো সে খারাপ কাজ করে ধরা খেবে আর আপনি নিজের নাফসের উপরে জুলুম করে ধরা খেবেন কিন্তু আল্লাহ দুই ব্যক্তিকেই বলেছেন যদি তারপরে এসে আল্লাহর কাছে ক্ষমা চায় যদি বলে আল্লাহুম্মা গফরেলি তাহলে আল্লাহ বলতেছেন এই ব্যক্তি আমাকে কেমন পাবে ইয়া যিল্লাহ গফুরর রহিমা সে আল্লাহকে ক্ষমাশীল ও পাবে দয়াবান হবে তার মানে আল্লাহ তাকে ক্ষমাও করবে দয়াও করবে আর এই নিয়ে আমাদের অনেক লম্বা চড়া আলোচনা ইতিপূর্বে নেটের মধ্যে কয়েকটা বক্তব্য পাবেন আমি আর সেদিকে যেতে চাচ্ছি না আমি শুধু এতটুকু আপনাকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে এই ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায় তার প্রথম প্রাপ্য হলো আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন তখনই ক্ষমা করে দিবেন এটা প্রথম প্রাপ্য দ্বিতীয়ত হচ্ছে যাদের অভাব আছে ঘাটতি আছে আপনার চাহিদা আছে যারা বিয়ে করেছেন সন্তান হয় না যাদের বরকত হচ্ছে না যাদের ব্যবসায় মন্দতা দেখা দিচ্ছে যাদের জমিনে ফসল হয় না যাদের রাষ্ট্রের মধ্যে যদি দুর্ভিক্ষতা কিছু লেগে যায় আল্লাহ সুবাহ বলেছেন এই সবগুলো রিজিকের দ্বার খুলে যাবে যদি সেই জাতি আমার কাছে ক্ষমা চায়

তিনি বলেছিলেন যে আমি আমার জাতিকে সংবাদগুলো দিয়েছিলাম তোমরা ক্ষমা চাইলে ক্ষমা পেয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে মসলদ্বারে বৃষ্টি শুরু হয়ে যাবে ওই আ যে আল্লাহকম যেন তিনি ওয়ে যে আল্লাহ মান আনহার যার ফলে নহর প্রমাণিত হয়ে যাবে এবং বাগানে ঘুরে যাবে পুরা দেশ এবং অয়োমদিদুকুম্বিয়া মওয়াল তোমাদেরকে আল্লাহ সম্মানিত করবেন বা তোমাদেরকে বর্ধিত করবেন কী দিয়ে আমওয়াল সম্পদ বাড়িয়ে দিবেন হয়ে আমওয়ালিম ও বনীম তোমাদেরকে সন্তান দেবেন আল্লাহ তাহলে ক্ষমা চাওয়ার মাঝে এগুলো সব আটকে আছে আমরা চাচ্ছি সন্তান কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাই নিশ্চয় আমাদের কোনো না কোনো পাপ আছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে আর আপনার পাপ বা না থাক যেহেতু রাসূল আমাদেরকে জানিয়েছেন বা আল্লাহ জানিয়েছেন যে বাক্যর মধ্যে পাওয়ার আছে যে এটা বেশি মাত্রায় বলতে থাকে তার মনে ইচ্ছা পুরো হয়ে যায় তার যে আকাঙ্ক্ষাগুলো চাহিদাগুলো আছে সেটাকে পুরা করে দেওয়া হবে বলে আরে টাল্লার পক্ষ থেকে বলা হয়েছে এই আমাদেরকে অধিক মাত্রায় বলতে হবে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ অত এভাবে বলতে থাকতে হবে তাহলে আল্লাহর ওয়াদা অনুযায়ী আল্লাহ বলেছেন আমি তোমাকে সম্পদে সন্তানে সমৃদ্ধ করে দেব তোমার রাষ্ট্রে খাদ্যের ঘাটতি দেখা দেবে না কারণ বৃষ্টি অফুরন্ত হলে এবং উর্বরতা বেড়ে গেলে খাদ্যের ঘাটতি সাধারণত হয় না এই জন্য আমাদেরকে বলা হয়েছে আমরা যেন আল্লাহ ওয়া তার কাছে ক্ষমা চাইতে থাকি একটা ব্যক্তির ঘটনা যেটা আমি ওই আরবি কিতাব তো পড়তে পারি না বা ওই কিতাবগুলো আমাদের কাছে নাই কিন্তু তাদের জীবনী থেকে যেটা আমি শুনেছি আহমদ রাহেমা রাহিমাহুল্লাহর জীবনী থেকে একটা কথা বলা হয় এই কথাটা জানলে আপনার অনেকের আমাদের মতো অনেক দিক ঠিক হয়ে যাবে যেমন আমাদের কিছু দিক ঠিক হয়েছে আহমদ ইবনে হাম্বল তিনি এমন একজন ব্যক্তি তার যুগের তিনি হচ্ছেন শ্রেষ্ঠ আলেম বলা হয়েছে বা কত লাখ দশ লাখ সুবাহাল্লাহ মানে যার কাছে সবচেয়ে বেশি হাদিস জমা করা হয়েছে যিনি তার যুগের শ্রেষ্ঠ আলেম তিনি কোন এক শহরে গিয়েছেন রাত হয়ে গেছে তাকে হত্যা করার মতো কোনো পরিচিত কোনো ব্যক্তি নাই তিনি কারো বাসায় গিয়ে ওঠেন নাই চেয়েছেন যে আজকে রাতটা আর মসজিদে কাটিয়ে দিই তিনি মসজিদের এক কর্নারে শুয়ে আছেন খাদে মেশে তাকে বের করে দিল বললো না এখানে শোয়ার কোনো অপশন নাই তারপর তিনি পরিচয় দেন নাই যে আমি আহমদ ইবনে হাম্বল তারপর তিনি বারান্দায় গেছেন তো তার বারান্দাতে থাকি তো বলছে না অপশন নাই এখানে থাকা যাবে না আপনি এখানে থাকতেই পারবেন না তারপর তিনি বলেন নাই যে আমি আহমদ ইবনে হাম্বল তিনি বেরিয়ে গেলেন রাতে হাঁটতেছেন রাস্তায় প্রতিমধ্যে বাজারের এক কর্নার একটা রুটির দোকান খোলা ছিল মানে সেই রুটিওয়ালা সারা রাত ভরে আটা প্রস্তুত করতো দিনের বেলা তাকে রুটি বিক্রি করতে হবে তখন সে দোকানের সামনে গিয়ে বসেছেন এবং বললেন যে আমি রাত কাটানোর মতো কোনো অপশন পাইনি তো জন্য এখানে যাচ্ছিলাম তখন বলছে যে আমি তো সারারাত্র জেগেই থাকবো আপনি যে আমার খাট আছে সেখানে শুয়ে যেতে পারেন ঘরের ভিতরে থাকে না রুটির দোকানে আফগানি যারা দেখেছে রুটির দোকানগুলো তাদের দেখবেন যে একটা ভিতরে একটা খাট থাকে সেখানে সে শুইতে পারে যেমন আমাদের দেশে যারা ওয়ার্কারের কাজ করে রাস্তার পাশে দেখবেন ওই যে চাক্কা হাওয়া টায়ারে চাক্কা দেয় না হাওয়া দেয় এদের দোকানগুলো খোলাই থাকে এবং এটা খাটেতে শুয়ে থাকে কাস্টমার আসলে খুলে দেয় তো ঠিক তেমনি আহমদিন হাম্বাল খাটে শুয়েছেন আর তিনি কাজ করতেছেন আর আহমদিন হাম্বাল রাহেমাহুল্লাহ তিনি শুনতে পাচ্ছেন যে এই ব্যক্তি খালি বলতেছে আস্তা ফেরুল্লাহ আস্তা ফেরুল্লাহ তিনি কৌতূহল বসতে এসে জিজ্ঞেস করেছেন যে তুমি সবসময়টা এটা করো বলছে হ্যাঁ সবসময় করি তা বলছে কেন কি পেয়েছেন ফজিলত কি তখন তিনি বলেছেন যে আমারও জীবনের এমন কোনো চাহিদা জাগে নাই বা কোনো ঘাটতি আমি অনুভব করি নাই যেটা আল্লাহ আমার জীবনে পুরা না করে দিয়েছে তার মানে আমি যখনই যেটা ফিল করেছি অভাব আমাকে আল্লাহ সেটা পুরা করে দিয়েছে এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে আজকে আমাদের মেন্টালিটি আর ব্যক্তির মেন্টালিটির মধ্যে আকাশ পাতাল ব্যবধান সেটা কি সে নিজে বলতেছে যে আল্লাহ আমার চাহিদা পুরা করে দিয়েছে অথচ সে রুটি বিক্রেতা রুটি বানাচ্ছে আমরা হলে কি বলতাম আল্লাহ আমার কুটিপতি বানায় নাই তাই না আজকে আমাদের যত কিছু আছে তারপর আমাদের কেন ঘাটতি সুক্রিয়া কেন নাই আমরা শুধু অন্যের দিকে তাকাই আল্লাহ এখন পর্যন্ত আমাকে একটা আইফোনের মালিকই বানাইলো না এটা আমাদের যুবকদের অবস্থা অন্যের মোটরসাইকেলের দিকে তাকাই থাকে অন্যের বউর দিকে তাকাই থাকে যে আমার লাইফে হইল না এটা হচ্ছে আমাদের চাহিদা আমাদের মা বোনরা দেখেন ওকে যতই ভালো রাখেন না কেন আর আমাদের ঘরে হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকা বাজারে খরচ হয়ে যায় তারপর অন্যের দিকে যদি তাকাই থাকে ওদের লাইফ কত সুন্দর ওদের জীবনযাপন যদি যমুনা ফিউচারে যায় বসুন্ধরাতে যায় সিবিচে যায় তখন আমাদের প্রতি আর সন্তুষ্ট থাকবে না কারণ অন্য বেটারা তো তাদের ওয়াইফদেরকে একবারে তুলু তুলু করে রাখতেছে তাই না এমন ব্যক্তিরা আছে মারমেডে জায়গা ওয়াইফকে নিয়ে এক রাত থেকে আসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বুঝেন তা আমরা তো আমাদের ওয়াইফকে এই জীবন দিতে পারি নাই কিন্তু এই ব্যক্তির চিন্তা কি দেখেন সে বানাচ্ছে রুটি আর মন্তব্যটা কি করেছে যে আমার জীবনের কোনো ঘাটতি আমি অনুভব করিনি আল্লাহ আমাকে পুরো করে দিতে তবে একটা ইচ্ছা এখনো বাকি আছে দেখেন তিনি কি বলতেছেন বলছেন একটা ইচ্ছা এখন আমার বাকি আছে এই যুগের শ্রেষ্ঠ আলেম যার নাম আমি শুনেছি আমি আল্লাহর কাছে না করি যে একদিন তাকে আমি দেখব তো তিনি বলতেছেন যে এটা আমার পুরো হয়ে যাবে এটা আমার আল্লাহর পক্ষ থেকে বিশ্বাস যেহেতু সে প্রতিদিন ইস্তেফার করে আর সেটা জেনেছে যে যে ব্যক্তি আল্লাহর সাথে ক্ষমা চাইবে আল্লাহ তাকে দিবে এটা আমি আমার বিশ্বাস একদিন দেখা হবে আপনি চিন্তা করে দেখেন যদি এটা বাস্তব সত্য ঘটনা হয় তার মানে আহমদ ইবনে হাম্বল অন্য কোথাও রাত্রির জায়গা পায় নাই এটা তার মানহানি না বরং আল্লাহ তাকে সেই জায়গার ব্যবস্থায় করে দেয় নাই এই ব্যক্তির কাছে নিয়ে আসবেন বিদায় আল্লাহ তাকে নিয়ে আসছেন তার দোকানে তাকে যেতে হয়নি ইস্তেক ফারের ক্ষমতা এটা আল্লাহ আল্লাহর কাছে আমরা দোয়া করি যদি বিষয়টা এমনটাই হয় আল্লাহ তুমি আমাদেরকে এই ইস্তেখ ফার করার তৌফিক দান করো আমিন আরব্দ আল আমি ইস্তেখ ফার সম্পর্কে রাসূলুল্লা সাল্লাহু আলিহ সাল্লাম যেটা বলেছেন ইমাম এবন মা যা তিনি এককভাবে হাদিসটা এনেছেন এককভাবে আর কেউ এটা বর্ণনা করেননি আটত্রিশ আঠারো এই হাদিসটা আপনি আদলের অধ্যায় পেয়ে যাবেন তিন হাজার আটশো আঠারো নম্বর হাদিস আব্দুলিবনে সাল্লাম তোবা লেমন ওয়াজাদফি শাফি সাহি ফাতেহি ইস্তিক ফারান কাসিরা যেই ব্যক্তি তার আমর মধ্যে ইস্তিক ফারের মাত্রা বাড়িয়ে দিয়েছে জমা করে নিয়েছে যার ব্যাগের মধ্যে ইস্তিক ফার বেশি তাকে সুসংবাদ দিয়ে দাও এই ব্যক্তি ধন্য হয়ে যাবে তো বা তো বা কিন্তু সুসংবাদকে বুঝায় কিন্তু তো বা জান্নাতের সুচ্চ একটা নিয়ামতের নাম তো বা সম্পর্কে কোরআনে আছে টায়া তো বা লিল গোরাবা এই তো বা শব্দটার ব্যাখ্যা যেটা দেখলাম যে একটা গাছ জান্নাতের একটা গাছ হবে সেখানে ওই ব্যক্তিকে নিয়ে আসা হবে এবং তাকে বলা হবে তুমি তলব করো কি চাই তোমার তুমি তলব করো সেই গাছের ভিতর থেকে বলা হয়েছে যেটা তফসিরের মধ্যে এসেছে যে ওই জায়গা থেকে তার তলবকে পুরা করতে থাকা হবে পুরা করতে থাকা হবে তার শেষ হয়ে যাবে তোর চাহিদা তারপরে আল্লাহর পক্ষ থেকে বলা হবে তোমার কি এটার প্রয়োজন নাই বলা হবে হেটা আল্লাহ আল্লাহটা মানে এখন আল্লাহর পক্ষ থেকে তার যত রকমের প্রয়োজন ছিল যেটা সে জানে আর জানে না আল্লাহর পক্ষ থেকে সে পুরা করতেই থাকা হবে রাসুল বলেছেন তো বা যদি ওই তো হয় তাতে এটা তার রেজাল্ট আর না হয় রাসুল বলেছেন এই ব্যক্তি সুসংবাদ প্রাপ্ত হয়ে যাক যার আমল নামার মধ্যে ইস্তিকফারের মাত্রা বেশি যে ব্যক্তি আল্লাহর কাছে সবসময় ক্ষমা চাইত তার আমল নামার মধ্যে এটা জমা করার কারণে সে ধন্য হয়ে যাক সে সুসংবাদ গ্রহণ করুক তার মানে আমাদেরকে সুসংবাদ দেওয়া হয়েছে তার মানে এক একদিকে তো পাপমাফ দুনিয়াতে তার ঘাটতি পুরা হয়ে যাবে ইনশাআল্লাহ আর পরকালে তাদের তার জন্য অজস্র নেকি অজস্র সম্মান অপেক্ষা করতেছে তাহলে ইস্তেফান এটা কেবল পাপের জন্য নয় বরং এটা মর্যাদার জন্য ব্যক্ত করা হয়েছে দোয়া হিসাবে এই ইস্তেফান আমাদেরকে আল্লাহর কাছে করতে হবে আমি আর আগের দিকে যাব না এটা অনেক লম্বা চোরা কথা দু একটা শুধু কথা আপনার কাছে বলে দিই যে কোন কোন বাক্য দিয়ে আপনি ফার করবেন বা রাসুল্লাহ আলাইহি আলহি সাল্লাম যে কত জায়গায় ফার করতো উঠতে বসতে নামাজই ধরেন না নামাজের শুরুতে ইস্তে সানা আমরা যে আল্লাহ বাইদা বাইনি বা বাইনা খাতায়া পড়ি না এখানে গুনাহ মাফ করার কথা আছে আপনি রুকুতে সেজদাতে দুই সেজদার মাঝে তারপরে আত্মা হেতুর পরে এই সবগুলো জায়গার মধ্যে ক্ষমা সবচেয়ে মূল দুই সেজদার মাঝে কি বলেন যেন আর ছ শর্টলি রব্বিক

استغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه انه هو الغفور الرحيم